ওগুলো চেঞ্জ হবে না, আন্ডার আর্মসটা আন্ডার আর্মস চেঞ্জ হবে না কিন্তু।
না, আমি তো হঠাৎ হয়েছি।
বাবা বাবা বগল দেখে কি গন্ধ, কি কালো রে বাবা, পারফিউমটা কোনে গেল? কি গন্ধ। আহ শান্তি। আর যাই হোক, আমার কিরিমাপুর যে মানে মডেলিং এ যে ভঙ্গি ভঙ্গি দেখলাম, তাতে করে তো মনে হচ্ছে যে কি পাবনার মেন্টাল থেকে আসছে কি পালাই পালাই চলে আইছে।
বাইন মারছে।
হুম, পাবনার মেন্টাল দিকে পালাই আইছে। স্টাইলের কি ধারণ, কি স্টাইল রে বাবা, এরম স্টাইল তো বাপের জন্মে কোনোদিন আমি দেখিনি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আর বগলের এখানে কি কি ওগুলা, হ্যাঁ বাবা, ছি, কি অবস্থা।
বিশ পঁচিশ দিন ধরে বাচ্চা হয়েছে, এক মাস হয় নাই।
তোমার জামাই কেমন আছে আপু?
ওনার বিশ পঁচিশ দিন বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, তাহলে বিশ পঁচিশ দিন যদি বাচ্চাই হয় তাহলে তো ঠিক মতো আঁকলেও তো কাটেনি তার। আর তুই চলে আসিস মডেলিং করতে, মানে কুছ ভি কোনো কিছু একটা বলতে পারলি বাসে। হ্যাঁ, তারপরে তো সব অসহ্য কাণ্ড কারখানা। এইভাবে আবার কোন ধরনের মডেলিং? ওগুলো মডেলিং করা বলে? কি মডেলিং করতেছিস কিভাবে? এই এইভাবে ধরে আবার কি কোন ধরনের মডেলিং? মডেলিং যারা করে তাদের দিকে তোদের তোর দিকে তো মডেলিং যারা করে তারাই তো লজ্জায় ওখানে পড়ে যাবে। আইসে সব হচ্ছে কি ডাস্টবিন মডেলিং করতে।
আজকে একটা গান কমু, কেউ যেন না দেখে। আ
হ্যাঁ, আজকে একটা গান গান আপা আমার, ঠিক আছে, আমার খুব দেখার ইচ্ছা আপনার গান, একটা গান দিয়ে খুব দেখার ইচ্ছা, ঠিক আছে।
আরে
আচ্ছা আমি কারোর কাছে বলবো না, চুপি চুপি একটা গান গান আমি দেখবো।
आकाश को देख उसकी लेके ज़मीना मेरी जैसा कोई न बरसा आजल कर मीना सोना सजन तक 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 कोई मुझे तक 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 सोना सजे कोई मुझे सोने सुने तो हाय लग जाए बाबा ना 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 ना
গান এটা হচ্ছে গান, আরে গান রে, গান
जा जा जा
শোনেন, এটা হচ্ছে গান।
যারে পাবান যারে পাবান সান সানা না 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 সান সানা না না সা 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 সারে পাবান সারে পাবান।
আরে এই যদি তোমার সোশ্যাল মিডিয়ার গান হয়, ঠিক আছে, তাহলে আজ এই গানটা যে গাইছে তারটা কি,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তারটা কি কব? তুমি গান গাইছ সোশ্যাল মিডিয়ায় এসে, আবার বলছে কেউ যেন না দেখে। কেউ দেখলে তো গান, তোমার গান দেখে তো কেউ যে দেখবে সেই তো বেহুশে পড়ে যাবে, মাথা ঘুরে। তো সব পাগল ছাগলের বাল আইসে গান গাইতে, আর গানের ধরন দেখো দিনে মনে হচ্ছে যে আজকে শীত মাসে মাঠে সব শিয়ালের পাল হুক্কা হুয়া হুক্কা হুয়া করে ডাকতেছে। তাছাড়া কি করবো তোরে,
তোমরা অনেকেই সব সময় আমারে অত্যাচার করো, আজকে দেখো চাইতে পারতাছি না, তারপর নিজেকে সুন্দর করতেছি। হ্যাঁ দেখছো, আর কালা বলবা না আমাকে, ঠিক আছে? এখন একটু চাইতে পারতাছি।
তুমি তো আমার বাড়ির বউ হয়ে গিয়েছো, তোমার অত্যাচার করতেছি, মানে অত্যাচারের জ্বালায় তুমি টিকতে পারছো না। আর মুখে কি মাখেছো এগুলা, কি গোবর নাকি? গোবর ওরকম ভাবে মুখে মানুষ ফেসিয়াল করে? মুখে গোবর মাখিছো আর বলতেছো অত্যাচার কেন? অত্যাচার মনে আছে তোমার কাছে, তুমি কি সুন্দরী হয়ে গেছো, তোমার অত্যাচারের জ্বালায় তোমার ঠিক রেডি করতেছে। সোনুমাকা ধরন ওইটা কিরিমাফা তো মানুষের এমনি এমনি নাম তিনি, কিরিমির সদ্য গোষ্ঠী পিন্ডি চটকি থাও বলে তো কিরিমাফা তোমার নাম ঠিক আছে। এটা দেখে ঠিক নিঘাত মনে হচ্ছে, মনে আসে ইয়া চেয়ারের পরে একটা কুলা ব্যাঙ বসে রয়েছে, একদম সেম সেম মনে হচ্ছে চেয়ারের উপর বসে একটা কুলা ব্যাঙ বসে রয়েছে, ঠিক আছে। আর মনে হচ্ছে কাপড় চোপড় তো প্যান্ট ট্যান্ট তো ছিঁড়ে গেল মনে হচ্ছে, এমন এমন অবস্থা। আর কাকে কি সাজাচ্ছে ও, সাতচন্নিকে একা সেই বউ সাজাচ্ছে।
তোর বগলের তল কালা, হুম ঠিক আছে। এই যে দেখো, এই দেখো আমি পুছে দেখাচ্ছি আমার বগলের তল আদৌ কি কালা কিনা। দেখছো, আমার বগলের তল আমার মুখের থেকেও বেশি সুন্দর, বাট আমি কিচ্ছু ইউজ করি না।
মানুষ আর কমেন্ট করার জায়গা পায় না, ঠিক আছে, তোর বগলের তল কালা।
ঠিকই তো বলিস, তোর বগলের তলেই তো কালা। তোর যে ফার্স্টে যে ভিডিওটা দেখলাম, ঠিক আছে, সাদা ড্রেস পরে যে এরকম করে ছবি তুলছিস তুলতে বগলের তলে তো কালাই তো, তুমি ঠিক কথাই তো বলিস। এখন তুমি হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে এসে মেকআপ মেকআপ নিয়ে ডাইকে ঢুকে, আর তুমি এখানে এসে ভং দেখতেছো, তোমার ভং ধারা ছোটাই দিবানি, তুমি আর ভং ধারা জায়গা পাচ্ছ না। আর যাই হোক, আমার ভিডিওটা যদি খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রাখবেন। আসুন দেশটাকে আরো সুন্দরভাবে তৈরি করি, সবুজ শ্যামল দেশটাকে আরো সবুজ শ্যামল ভাবে তৈরি করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, টাটা।